আমাদের কাছে এক ভাই আসছে তার বাইকটি নিয়ে। তার বাইকটি বন্ধ হয়ে যায় রানিংয়ে, তেল বেশি খাচ্ছে। তো অনেক মেকার দেখাইছে, তারা ধরতে পারতেছে না তো কি সমস্যা। তো আমি আমাদের কাছে আসার পর আমরা এয়ার ফিল্টার খুললাম। এয়ার ফিল্টার খোলার পর দেখলাম এয়ার ফিল্টারের ভিতরে এত প্রচুর পরিমাণ ময়লা হয়ে রয়েছে। ওনার জিজ্ঞেস করলাম এয়ার ফিল্টার কখনো খোলাইছেন? উনি বলতেছে এয়ার ফিল্টার কি জিনিস? এয়ার ফিল্টার উনি জানেই না যে এয়ার ফিল্টার কি জিনিস। তো এয়ার ফিল্টারের জন্য আপনার অতিরিক্ত তেল খাবে, গাড়ি ধাক্কাবে, গাড়ি বন্ধ হয়ে যাবে, গাড়ি স্মুথলি চলবে না। তো অনেকে জানে না যে এয়ার ফিল্টার কত হাজার কিলো পর পর চেঞ্জ করতে হয়। এয়ার ফিল্টার, একটা এয়ার ফিল্টার মিনিমাম আপনার 3000 কিলো চালাতে পারবেন। 3000 কিলো পর পর এয়ার ফিল্টার চেঞ্জ করতে হবে। 3000 কিলো পর পর যদি আপনি এয়ার ফিল্টার চেঞ্জ করেন তাহলে আপনার গাড়িটা ভালো থাকবে, তেল কম খাবে, মাইলেজ ভালো দিবে, গাড়ি চালায়ও আরাম পাবেন, গাড়ি স্মুথলি চলবে, গাড়িতে কোনো ধরনের সমস্যা দেখা দিবে না। কিন্তু আপনারা সার্ভিসিং, এখনকার মানুষ সার্ভিসিং বুঝে হলো ওয়াশটা করালে সার্ভিসিং। আসলে ওয়াশ করালে সার্ভিসিং না, কারণ ওয়াশ হলো ধুইয়া মুছে পরিষ্কার করে আবার লাগানো। আর সার্ভিসিংয়ে দিলে আপনার এয়ার ফিল্টার খোলাবে, চাক্কা খোলাবে, কার্বোরেটর খোলাবে, হেডের টেবিল খোলাবে, প্লাগ খোলাবে, ক্লাস কেবলে তেল দিবে, অ্যাক্সেলেটর কেবল দিয়ে তেল দিবে, চেন কভার খুলে চেন কভার পরিষ্কার করবে, চেনে মোবিল দিবে, চেন অ্যাডজাস্ট করবে, ব্রেক শু পরিষ্কার করবে। কিন্তু এগুলো আসলে এখনকার মানুষ সার্ভিসিং কী জিনিস সেটা বুঝেই না। তারা ভাবে যে গাড়ি ওয়াশ করলেই নাকি সার্ভিসিং। আগে আমরা সার্ভিসিং করতাম, একটা গাড়ি সার্ভিসিং করতে মিনিমাম 4 ঘন্টা সময় লাগে। পুরো বডি খোলাইতাম, সিট, ট্যাঙ্কি, side cover, chain cover, air filter, carburettor, plug, তারপরে ব্রেক শু, এগুলো খুলে আমরা পরিষ্কার করে ধুয়ে মুছে আবার ফিটিং করতাম। সেটা হলো সার্ভিসিং। এখনকার মানুষ ভাবে যে 100 টাকা দিয়ে পানি মারিয়ে ওয়াশ করে নিলেই সার্ভিসিং হয়ে গেছে। আসলে এটা সার্ভিসিং না। সার্ভিসিং করাতে হলে আপনার পুরো বডি খুলে সার্ভিসিং করাবেন।